বন্ধুরা, মাথায় যদি থাকে আইডিয়া আর হাতে যদি থাকে হাল, তাহলে গ্রামের বধূও পারে বৈজ্ঞানিক হতে। নমস্কার বন্ধুরা, আজ আমি মাটি দিয়ে একটি পদ্মফুল চুলা তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে মাটির উপরে একটি গোল দাগ দিয়ে এর মাঝখানে একটি রঙের কৌটো বসিয়ে এর চারপাশ থেকে আমি মাটি দিয়ে দেব। মাটিটা তিন থেকে চার ইঞ্চি উঁচু করে নিতে হবে। এরপর আমি মাটিটাকে হাত দিয়ে সমান করে নেব। মাটিটা সমান করা হয়ে গেলে এই কৌটোটির পাশ থেকে আবারও আমি উঁচু করে মাটি দিয়ে দেব। মাটিটা দেওয়া হয়ে গেলে এই মাটিটাকেও হাত দিয়ে সমান করে নিন। হাত দিয়ে সমান করা হয়ে গেলে এর পাশ থেকে আবারও একটি গোল করে আমি মাটি দিয়ে দেব। মাটিটা দিয়ে আবারও সমান করে দিতে হবে। এরপরে সম্পূর্ণ মাটিটাই আমি হাত দিয়ে মসৃণ করে নেব। এবার এই রঙের কৌটোটি তুলতে হবে। এর জন্য আমি একটি শলা নিয়ে এর পাশ থেকে ছিদ্র করে দিলাম, তাহলেই টান দেওয়ার সাথে সাথে এই রঙের কৌটোটি উঠে যাবে। এবার এই চুলাটিতে পাপড়ি কাটতে হবে। এর জন্য আমি কাগজ দিয়ে একটি পাপড়ি কেটে নিলাম। এই কাগজের পাপড়িটি মাটির উপরে বসিয়ে দাগ দিয়ে দেব। এর জন্য এই পাপড়িকে চারপাশে ঘুরিয়ে দাগ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবার একটি পাতলা দাও দিয়ে এই পাপড়িগুলো কেটে নিতে হবে। এখানে মোটা দাও দিয়ে কাটলে মাটিটা ভেঙে যেতে পারে, তাই আপনাকে অবশ্যই পাতলা কিছু দিয়ে কাটতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর পেজটিকে একটি ফলো আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। এখানে আমার পাপড়িগুলোকে কাটা হয়ে গেছে। এবার আমি এই মাটিটাকে তুলে নেব। এই দেখুন, আমি এই মাটিটাকে কত সহজেই তুলে নিয়েছি। এইভাবে সব মাটিটাকে তুলে নিতে হবে। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাটিটা কাটা হয়ে গেলে এর উপরে আমি নরম মাটি দিয়ে প্রলেপ দিয়ে দেব, যাতে পরবর্তীতে লেপা দেওয়ার সময় এটি দেখতে আরো অনেক সুন্দর লাগে। এবার চুলার জন্য একটি মুখ কেটে নিচ্ছি, যেখান থেকে আমরা জ্বালানি দেব। এবার এই কাটা মাটিটাকে আমি বের করে নিচ্ছি। সম্পূর্ণ চুলা তৈরি করার জন্য এটিতে ঝিকের প্রয়োজন, তাই আমি তিনটি দলায় এর উপরে মাটি দিয়ে দিলাম। দলাগুলো উপরে বসিয়ে একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি।
ব্যাস, এবার এই সম্পূর্ণ চুলাটি লিপে দিতে হবে। আমি যখন প্রথম দিকে চুলাটি তৈরি করতে শুরু করেছিলাম তখন খুব চিন্তায় ছিলাম, আসলে কি আমি চুলাটি তৈরি করতে পারবো? সৃষ্টিকর্তার আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় আমি আজ এই চুলাটিকে তৈরি করতে পেরেছি। এই চুলাটি তৈরি করার পর নিজের কাছে আমার অনেক ভালো লাগে, তাই সবাইকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।